আমার স্বামী একজন পুলিশ সরকারিভাবে ভাবে নিষিদ্ধ সময়ে সাগর থেকে মাছ ধরলে কোস্টগার্ড এবং পুলিশ সেই মাছ জব্দ করে কখনো কখন আমার স্বামী জব্দ করা মাছ বাসায় নিয়ে আসে প্রশ্ন হলো জব্দ করা মাছ খাওয়া আমার জন্য হবে কিনা বাচ্চা যেহেতু কনসিভ করার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন এই ট্যাবলেট খাওয়া যায় হবে কিনা অনেক রোজোর পর ওজুর পানি অনেক ওজুর পর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বরকমের জন্য শরীর শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক এবং যদি শেষ রাখা যে সুরানাস পয়েন্ট তাহলে যাদের নামাজ এক একা ছুটে গেছে তারা আহ তারা কোন সুন্দর মিলবেন স্বামী স্ত্রী পরস্পর অবচিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন আমার মা মদিনাকে খুব ভক্তি করেন খেজুর খাওয়ার সময় তিনি খেজুর করেন না বলেন এটার গায়ে রসুল শহরের ধূলে লেগে আছে বিষয়টি আপনি কিভাবে দেখছেন খেজুর না দুই খেলে কি কোন স্বভাবিক দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় গোনা যাবে কিনা অনেক হিন্দু বাড়িতে পূজার ঘর থাকে প্রতিমা থাকে তারা বাড়িতে বসে পূজা করেন এই ধরনের হিন্দুদের কাছে বাসা ভাড়া দেওয়া যাবে আমার স্বামী একজন পুলিশ সরকারিভাবে নিষিদ্ধ সময়ে সাগর থেকে মাছ ধরলে কোস্টগার্ড এবং পুলিশ সেই মাছ জব্দ করে কখনো কখনো আমার স্বামী জব্দ করা মাছ বাসায় নিয়ে আসে প্রশ্ন হলো জব্দ করা মাছ খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা দেখুন জব্দ করা মাছ এটার ব্যাপারে সরকারিভাবে নিশ্চয়ই নির্দেশনা আছে যেটা কি করতে হবে যদি সেটা বিক্রি করার বা অন্য কোনো পন্থায় সরকারি কোষাগারে জমা দেওয়ার কোনো উপায় থাকে তাহলে সেটা বাসায় নিয়ে আসার অবশ্যই হালাল হবে না দেখতে হবে যে এই সম্পর্কে নির্দেশনা কি আছে তার ব্যর্থ হচ্ছে কিনা আর যদি জব্দ করা মাছ যারা জব্দ করেছেন তাদের জন্য আনার পারমিশন থাকেও সেখানে একটা কথা থেকে যায় যে মানুষগুলো ধরেছে তো মূলত তারা তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া যেতে পারে কিন্তু তার সম্পদ শাস্তি স্বরূপ নিয়ে এসে আপনি ভোগ করে ফেলবেন সেটা তো জায়ের হতে পারে না রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগারে আনলো জনস্বার্থে এবং এটা তার শাস্তি হিসেবে কার্যকর হলো সেটা একটা বিষয় সেটা নিয়ে ভিন্ন আপনার অ্যাঙ্গেল থেকে দেখা যেতে পারে কিন্তু আপনি নিজে জব্দ করে নিয়ে আসতেন সেটা জায়জ হওয়ার কথা নয় বিশেষ করে সেটা যদি সরকারি কোষাগার জমা দেওয়ার কথা থাকে তাহলে তো জায়জ নয় আর যদি সরকারি কোষাগার জমা দেওয়ার কথা নাও থাকে তারপরেও সরকারি আইন অনুযায়ী তিনি যদি আনার রাইট থাকে তারপরে সেটা জায়জ হওয়ার কথা নয় যেহেতু একজনের সম্পদ আপনি নিয়ে আসছেন শুধুমাত্র এই যুক্তি থেকে যে আপনি সেখানে সেখানে আপনি তাকে শাস্তি দিচ্ছেন বা শাস্তি কার্যকর করছেন এর মাধ্যমে তো আরেকজনের সম্পদ আপনি ভক্ষণ করে তাকে শাস্তি দিচ্ছেন শাস্তি সরিয়ে দিচ্ছে কিন্তু গ্রহণযোগ্য শাস্তি নয় বাচ্চা দ্রুত কনসিভ করার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন এই ট্যাবলেট খাওয়া যায় হবে কিনা দ্রুত কনসিভ করার জন্য যদি ডিম্বাণু বড় করার ওষুধ দেওয়া হয় এতে যদি ক্ষতিকর কোনো দিক না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা না যায় হওয়ার কোন কারণ দেখছি না কারণ এখানে আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু নয় আহ কনসিভ হওয়ার সম্ভাবনা আপনার বৃদ্ধি করা আহ জাস্ট এটুকু এটি নাজাজ হওয়ার কথা নয় অনেকের ওজুর পর ওজুর পানি অনেকে ওজুর পর ওজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক ওজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম সাল্লা সাল্লাম ওজুর পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণনা আছে আবার মাঝে মধ্যে রেখে দিয়েছেন এই বর্ণনাও আছে অতএব দুইটাই সমান পর্যায়ে তবে ভাবে ওজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার করে নির্দেশ করা হয়েছে যে এটার ভিতরেই কল্যাণ আছে বরং নবী সাল্লাহ সাল্লাম থেকে দুইটারই আমল পাওয়া যায় এবং যদি শেষ রাকাতে রাখাতে সুরানাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা আহ তারা কোন সুরা মিলাবেন এভাবে যদি শেষ নাজ নাস পরে ফেলেন যাদের আহ নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে নাসের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণ হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে স্বামী স্ত্রী পরস্পরের অবাচ্ছিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা আহ যেহেতু স্বামী স্ত্রীর মধ্য মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্যে বা অসুস্থ হয়ে গেলে অনেক সময় প্রয়োজন হয় বা স্বাভাবিক অবস্থা যদি করে দেন সেটি কোনো গুণের বিষয় নয় অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন আহ দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে আলোকে যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন যে করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো মানুষ বলে থাকেন এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে আমার মা মদিনাকে খুব ভক্তি করেন খেজুর খাওয়ার সময় তিনি খেজুর ধো করেন না বলেন এটার গায়ে রসুল সদালাম শহরের ধুলা লেগে আছে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন খেজুর না দই খেলে কি কোনো সব হবে না এটি কোনো সব তো হবেই না বরং তারা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত কারণ নবী করিম সাদ সাল্লামের শহরের ধুলা হলে সেটা আপনার আমি খাবো ব্যাপারটা এরকম না আসলে নবী করিম আসলামের প্রতি ভক্তি এটা তো ভালো মৌলিকভাবে তার সেই জিনিসটা প্রশংসনীয় যে তার ভিতরে নবী আসামের ভালোবাসা আছে ভক্তি আছে কিন্তু ভক্তি ভালোবাসা প্রকাশের ভুল পন্থা গ্রহণযোগ্য নয় নবী সাদামের প্রতি ভালোবাসায় তার সুন্নাকে অনুসরণ করবো তার কথা মেনে চলবো সেটি ঠিক আছে কিন্তু তাই বলে তার মদিনা শহরের ধুলা দেখে সেটা আমি আহ গায়ে মাখাবো তাহলে মদিনা শহরের না পাককে আমি পাক মনে করবো কিনা সেটি করব না তো অপরিচ্ছন্নতা আমি পরিচ্ছন্ন মনে করার কোনো কারণ নেই তো পবিত্র থাকতে বলেছেন এবং আমাদেরকে হাত ধুয়ে খেতে বলেছেন তাহলে মদিনায় গেলে কি আমার ধুলা থাকলে আমরা না ধুয়ে খাবো অবশ্যই খাবো না অতএব এ সমস্ত বিষয় থেকে পরিষ্কার বোঝা যায় যে আপনার আম্মা যে দৃষ্টিভঙ্গি থেকে এটি কে সঠিক মনে করছেন সেটি ভুল দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু সরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই অতএব এটি জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে আপনার যদি একে অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই এবং হবে অনেক হিন্দু বাড়িতে পূজার ঘর থাকে প্রতিমা থাকে তারা বাড়িতে বসে পূজা করেন এ ধরনের হিন্দুদের কাছে কিনা যে সমস্ত হিন্দুদের বাড়িতে পূজার ঘর থাকে প্রতিমা থাকে বা প্রতিমাতে তারা পূজা করবে এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয় যে তারা বাসায় পূজা করছে তাদের কাছে বাসা ভাড়া দিলে সেটা আপনার জন্য হারাম বা না যায় হবে না যেহেতু আপনি তাকে পুজোর জন্য বাসা ভাড়া দেননি পুজোটা তার এডিশনাল কাজ সে তার মতো করে করছে তাকে আপনি বসবাসের জন্য ভাড়া দিয়েছেন বিধায় অন্য ধর্মাবলম্বীদেরকে বাসা ভাড়া দিলে তারা যে সেখানে পুজো রুজো করে এর কারণে যিনি বাসা ভাড়া দিয়েছেন দা এটা তার উপরে পড়তে হয় বা তার জন্য এটা ভাড়া দেওয়া চায়জ না ব্যাপারটা এরকম না শীতের শুরুতে অনেক কাঁথা কিংবা কম্বল মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে ঘুমান অনেকে বিষয়টিকে তারা অভিজাতপূর্ণ মনে করেন এবং ফ্যান চালানো অপচয় কিনা জানতে চাই অপচয় এটা আসলে নির্ভর করবে যে কোন পর্যায়ে হচ্ছে এটি অনেকে দেখা যায় যে কাঁথা ছাড়া শুইলে তার গরম লাগে কাঁথা সহ দিলে সরি কাঁথা ছাড়া শুইলে তার শীত লাগে আবার কাঁথা দিলে তার অ্যালার্জি বা ঠান্ডা বাতাস নাক মুখ দিয়ে ঢুকে মানে সর্দি উর্দি হওয়ার আশঙ্কা থাকে না সেজন্য তিনি কাঁথা ব্যবহার করেন এই সমস্ত পরিস্থিতি এরকমভাবে ঘুমালে কোনো অসুবিধা নেই এটাকে অপচয় বলা যাবে না অপচয় হবে তখন যখন নেহায়তি কোনো উদ্দেশ্যহীনভাবে আপনি জাস্ট লৌকিকতা ইত্যাদির জন্য নানান উদ্দেশ্যে আপনি ব্যবহার মানে ব্যবহার ইয়ে করছেন যখন আপনি কোনো টাকা পয়সা নষ্ট করছেন ব্যয় করছেন তখন এখানে তো এটা তার ভালো লাগা এটা তার কি বলে অসুস্থ থেকে বাঁচা কিংবা আপনার এইভাবে শোয়াটা তার কাছে কমফর্ট মনে হয় সেই সব তিনি এটা করছেন অতএব এটাকে অপচয় বলা যাবে না যদি অপচয়ের যাওয়ার মতো কোনো কিছু হয় সেটা ভিন্ন বিষয় জাস্ট এটুকু যেটুকু বলছেন কারণে অপচয় হবে না জেনে বুঝে অস্বাস্থ্যকর খাবার খেলে কি হবে আমরা সবাই জানি ফাস্টফুড পোড়া খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি থাকে তবুও প্রতিনিয়ত সবাই এসব খাবার খেয়ে নানান রকম ভয়ানক রোগে আক্রান্ত হচ্ছে এক্ষেত্রে শরীর বিধান কি আহ যেই খাবার খেলে সরাসরি আমাদের শরীরে ক্ষতি বয়ে আনবে সেটি তো আমাদের জন্য খাওয়া নেই আল্লাহ তাহলে বলে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজের জন্য ক্ষতি কিছু করা নাই তবে যে সমস্ত খাবারে দূরবর্তী ক্ষতি হয় দীর্ঘমেয়াদে আস্তে আস্তে ক্ষতি হয় মানে ক্ষতিটা আবার হওয়াটা নিশ্চিত নয় তার শরীর ইমিউন থাকলে ক্ষতি নাও হতে পারে তো এই লেভেলের যদি থাকে যেমন ফাস্টফুড পোড়া ইত্যাদি এগুলোর ক্ষতি থাকে তো এই কারণে এগুলো খাওয়া হারাম হয়ে যাবে না পৃথিবীর কোনো আলিমি এটাকে হারাম বলেননি যেহেতু এগুলোতে ক্ষতি হওয়া চূড়ান্ত নয় আবার ক্ষতিটাও যে একেবারে পরিষ্কার সেরকম না ক্ষতির সম্ভাবনা আছে তো এরকম তো আমরা যত খাবারই খাই প্রত্যেকটা খাবারের মধ্যেই ভালো মন্দ দিক থাকে অপকারের দিক থাকে এটা অনেকটা সেরকমই যার কারণে এগুলো খাওয়া গুণা হবে না তবে যেটা খেলে নিশ্চিতভাবে আমার যেমন ধূমপান করলে নিশ্চিতভাবে ক্ষতি হবে সেটা চূড়ান্ত অথবা সেটা খাওয়া কিন্তু জায়েজ নয়